সুলাইমান আলী সাল্লামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধার কাছেও কোনোদিনও এই বিশ্ব না আমি আমি আমার থেকে কথা বলছি না এবার দলিল আছে সুরা সাবার মধ্যে সুরা নামালের মধ্যে অন্যান্য অনেক জায়গায় আল্লাহ রবাহ আলমিন সুলাইমান আলী সাল্লামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিল না কি আমার পর্যন্ত আসবেও না এখন পর্যন্ত কোন টেকনোলজি আসে নাই যে আমি চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই তাও আবার সেকেন্ডের মধ্যে সময় এখন পর্যন্ত টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলবো এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দিবে আসছে সময় এমন ছিল সাগর থেকে মুক্তা মণিমুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো তিনি কাজ করতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় পিপড়াটা গল্প করছে এই সবাই গর্তে তোমাদেরকে পিছিয়ে ফেলবে আর তিনি পাখির ভাষা দাহুদ আলী সালাম জাবুর তেলাওয়াত করছেন সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্য এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবল অহংকার এটা কি আল্লাহকে জন্য বলেছেন আমি কত قوم কে এর আগে ধ্বংস করেছি কত যে কমকে আমি ধ্বংস করেছি ফাসিরু ফিল আরদি فانظروا كيف كان عاقبه المكذبين তোমরা এই জমিনে বিচরণ করে থাকো করতে থাকো দেখো যারা আল্লাহ অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে তো আমরা এখন যেটা কে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির যে জায়গা থেকে আমরা চলে আসলাম যে কথাছিলাম আমরা এই জামানা আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছে প্রত্যেকটা সেক্টরে শির করছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টর গুলো বলে দিই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শিরকের উপর শির করছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সৎ একটা মন রাখেন ডানে গেলে গানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকবো আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাছাই করে দেখবো কথাটা সত্য না মিথ্যা শিক্ষাক্ষেত্রে শির্কের উপর শির হচ্ছে শির্কের উপর শির আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শীত ছিল না এখন তার চেয়ে বেশি শিখ চলে আসছে এমন এমন শির্ক আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে গালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে নতুন করে গালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরো তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো এটা কমন সেন্সিন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না শরীর চর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছাও পর্যন্ত আছে না সলাত আদায় করে না কোরআন তেলাওয়াত করে আর না ওযু করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব জানে আন না ফিকহ মুয়াসসারের মতো সহজ ফিকহের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে না কোনো ইসলামিক স্কলারের কাছে সম্পর্ক সম্পর্কিত হয় আর না মাগরাসাই যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই শুধু মেয়ের পিছনে শুধু মাদকের পিছনে ট্রাকসের পিছনে কোনো কোনো সময় মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে কোন সময় দেখা যায় বাইক দাবড়াই আছে বাবা বৃত্তশালী বাবার অনেক টাকা আছে বাস কিনে দিয়েছেন বাইক চলছে পিছনে একটা বেহায়া বেশা মেয়ে নিয়ে ঘটছে মেয়েটাও বেহায়া শব্দটা ইউজ করতে চাইনি আমি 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 এখানে জানি অনেক মা আছেন শব্দটা আমি ইউজ করতে চাই নাই কিন্তু আমার ভিতরে এমন ক্ষোভ এদেরকে দেখলে হয় যে মুখ থেকে বের হয়ে গেল একটা মেয়ে একটা মেয়েকে পাক সৃষ্টি করেছেন কি যাতে সে ইসলামের মতো সন্তান জন্ম দিতে পারে বাইকের পিছনে ঘোরা মেয়েটা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে আপনি তো বোকা আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি তখন দেখা যাবে আপনারও জীবনে এমন কোনো মেয়ে পাক দিয়েছেন যে ওই রকম অন্য কারোর সাথে বাইকে ঘুরে আসছিল তখন কিছু করার থাকবে না কিছু করার থাকবে না আমার টপিক আজকে এই জানা এই প্রজন্মটাকে গড়েছে পশ্চিমারা বিগত 30 বছরে কত বছরে এখন যে এডুকেশন সিস্টেমটা চলছে এটা যদি এভাবেই চলতে থাকে আপনি আর বিশ বছর পরে এমন একটা প্রজন্ম পাবেন যাদেরকে যদি আপনি আমি চ্যালেঞ্জ করতেছি যাদেরকে যদি আপনি নতুন করে কোনো মুক্তিযুদ্ধে পাঠান গুলি খেয়ে ফেরত আসবে একটাকে মারতেও পারবে না দেশের প্রতি কোনো মহব্বত আছে না প্রতি কোনো মহব্বত আছে না দেশের জন্য কিছু করতে পারবে না জাতির জন্য না উম্মার জন্য সবচেয়ে বড় স্তর হচ্ছে উম্মার জন্য সবচেয়ে বড় স্তর কি উম্মার জন্য যে পুরো মুসলিম উম্মা একটা জাতি আমি এমন একজন বড় নেতা হব যে পুরো মুসলিম উম্মার জন্য কাজ করব এই যে চেতনা এই জাজবা পরিশ্রম অধ্যাবসায় একটা ভিশন একটা প্যারেন্টিং একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করা তরবিয়াত প্রশিক্ষণ এই ধার কাছেও নাই জানা আমরা ঢাকায় দেখি মানুষ খালি খাচ্ছে আর খাচ্ছে সবাই বসে খায় ফাস্টফুডের দোকান হাজার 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 সবাই মেয়ে ছেলে একসাথে বসে খায় চটপটি ফুচকা বার্গার পিজা খাওয়াই যেন এদের কাজ রাস্তায় ফুটপাতে পাটি পিছায় বসে খাওয়া দাওয়া করতেছে সবাই খাচ্ছে গল্প করছে গোল গোল হয়ে বসে বসে মোবাইলে কি কি জানে করতেছে গোল হয়ে এক দশ জন বসে আছে একসাথে যে মুহূর্তে যে মুহূর্তে ধরেন যে মুসলিম উম্মার একটা অঞ্চলে একটা বোমার আঘাতে পাঁচশো জন শিশুকে হত্যা করা হয় ওই মুহূর্তে বসে সে হাসাহাসি করতেছে ওই মুহূর্তেও তার কোনো ফিকির নাই নামাজ নামাজের একটু দোয়া করব আমি দিকে ফিরে আসি আল্লাহ অনেক দূরের কথা বাদ দেন শুধু এতটুকু ফিকির আচ্ছা আমি দুনিয়াতে আছি কেন আমি দুনিয়াতে এসেছি কেন এক সময় তো আমি ছিলাম না আবার এক সময় আমি থাকবো না কেউ এসে চিরস্থায়ী হতে পারে নাই তো আমরাও পারবো না তো আল্লাহ আমাদেরকে সৃষ্টিটা করলেন কেন আমার কাছে আমার রব কি চান আমি যদি না থাকতাম তাহলে আমার পরিবার চলতো না আমার সমাজটা চলতো কিনা আমার শিক্ষা ব্যবস্থাটা চলতো কিনা আমার দেশটা চলতো কিনা এই বিশ্বের ঘূর্ণন চলতো কিনা আর্নিক গতি চলতো কিনা থেমে যেত উত্তর না আমি না থাকলে আর্নিক থামতো না আমি না থাকলে কি আমার পরিবার থেমে থাকতো না আমার সমাজ থেমে থাকতো না এই মসজিদ থেমে থাকতো না এই রাজনীতি থেমে থাকতো না অর্থনীতি থেমে থাকতো না দেশও থেমে থাকতো না উম্মাও থেমে থাকতো না তাহলে আল্লাহ পাকে আমাকে কেন সৃষ্টি করলেন আমার কি রোল আছে এখানে আমার কি ভূমিকা এই এতটুকু চিন্তা করার মতো আমাদের জেনারেশন আমরা পাচ্ছি না আপনারা ফোন বের করে ছবি তুলতে স্যার হবে না নিয়ে আমাকে দিয়ে কি করবেন আমাদের তো কিছু করার নাই এই কথাগুলো বলা ছাড়া এই কথাগুলো বলা বা সচেতনতা তৈরি করা ছাড়া আমাদের হাতে কিছুই করার নাই নট অ্যাট অল অ্যাবসোলিউটলি নাথিং কিচ্ছু করার নাই এইসব ফ্যান্টাসি দিয়ে লাভ নাই আপনাদের আপনাদের মধ্য থেকে জেনারেশন তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে আলেম তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে কারি হাফেজ আল্লাহ এবং এইসব চেয়ারে বসে কয়জন সারা বাংলাদেশে হয়তো পঞ্চাশ জন একশো জন এই একশোটা মানুষ ইউনাইটেড না তারাও বিক্ষিপ্ত ষোলো কোটি মুসলিমের দেশ বলছেন ষোলো হাজার দলে বিভক্ত এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যেটাকে আমরা মনে করি সেখানেও দেখবেন যে আরো দশটা বিশটা দল হয়ে বসে আছে এর বাইরে গিয়ে আবার যারা বললো না তারা বিশুদ্ধ নয় আমরাই সবচেয়ে বিশুদ্ধ ওদের মধ্যেও দশটা দল হয়ে গেল না তারা ইউনাইটেড না তারা মানে আমরা না আমরা ইউনাইটেড আর না আমাদের কোনো আমিরুল মুমিনিন আছে যিনি সবাইকে একটা জায়গায় নিয়ে দিনের কিছু খেদমত নিবেন আসসাম মোহাম্মদ থাকবে শুনলাম মানলাম আনুগত্য করলাম এমন থাকবে নাই না কোনো ইকোনমিক বেস না কোনো স্বতন্ত্র মিডিয়া না স্বতন্ত্র প্রযুক্তি না কোনো স্বতন্ত্র মানে পলিটিক্যাল তন্ত্রমন্ত্রের পিছনে নেক্সট খাচ্ছেন আমি আমার কথা স্রোতে ধোকা খাচ্ছেন এটা তাদের জন্য শোভা পায় যাদের যারা ধর্ম এবং রাজনীতি আলাদা করে চিন্তা করে তো ওইটা একটা জিনিস এটা একটা জিনিস সে তার মতো রাজনীতি করছে এটা এটা তাদের জন্য শোভা পায় যাদের কাছে কোরআন আছে যাদের কাছে হাদিস আছে নবীর শূন্য আছে তারা যখন এই ড্রেনের মধ্যে নেমেছে তখন ইসলামের খেদমতের জায়গায় ক্ষতিও বেশি হয়ে গেছে কোনো সময় কিছু কিছু বেনিফিট হয়তো আপনি পাচ্ছেন মনে করছেন এই অল্প অল্প বেনিফিট হয়তো অনেক কিছু হয়ে যাবে ভুল ধারণা আপনার একটাই উপায় একটাই মানহাজ একটাই পথ পদ্ধতি নবী সাল আলী হাসালামের সিরাত নবী সাল আলী হাসালামের সিরাত সিরাত তার জীবনী এই জীবনী আমাদেরকে শেখাবে কিভাবে ইসলাম শূন্য থেকে একদম আসমানে উঠেছে কিভাবে ইসলাম একদম শিকড় থেকে শেকড়ে গিয়েছে শেখাবে সিরাত নবী সাল্লামের জীবনী ইয়াং জেনারেশনকে জিজ্ঞাসা করেন কতজন পড়েছে সিরাত ওইখান থেকেই আপনাকে কথা বলছিলাম ওই যুগটাকে কেন জাহিলি যুগ বলে এত কেন টিটকারি করি এত কেন তাকে ধিকার দেই কারণ ওই যুগে শির্ক ছিল শির্ক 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 একবার এখনকার বিশ্বের শির্কে একবার দিয়ে ভর্তি কোন কোন সেক্টরে বলছিলাম এডুকেশনে আছে শির্ক ইকোনমিক্সও শির কাছে এটা বোঝার জন্য অনলাইনে ব্রাদার সিস্টার্সরা আপনাকে হেদায় দিতে পারবে এটা বোঝার জন্য আপনাকে এমন স্কলারশিপের কাছে আসতে হবে যারা কোরআন এবং হাদিসকে দিয়ে বর্তমান ইকোনমিকে ডিল করতে পারে শুধু সেকুলার ইকোনমি আর শুধু ইসলামিক ইকোনমি দিয়ে হবে না দুটোকে কম্বাইন করতে পারে যারা এ ধরনের স্কলারশিপের কাছে আসেন আপনাকে বুঝিয়ে দিবে এখানে অর্থনীতির মধ্যে শির কাছে কোথায় কোথায় কেউ কি আপনাদেরকে বুঝাতে সক্ষম হয়েছিল আজকে থেকে দশ বছর আগে যে আপনি যে পেপার মানি ইউজ করছেন এর মধ্যেও রিবা আছে সুদ আছে আমরা যে ইলেকট্রনিক মানি গুলো ইউজ করছি এর মধ্যেও রিবা আছে সুদ আছে রিবা মানে কি রিবা সমান সমান নিজের মায়ের সাথে সেক্স করা আর কোন ভাষা আমার কাছে নাই আমার কথাটা আপনার কলেজের ভিতর দিয়ে ঢুকে একদম মগজ দিয়ে বের হয়ে যাওয়া উচিত রিবা সুদ ইজ ইকুয়াল টু নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে ব্যভিচার করা নিজের মাকে বিছানায় নেওয়া নিজের মায়ের সাথে সেই কাজ করা যা আমি আমার স্ত্রীর সাথে করি এটা আমার কথা না এই কথাটা বলে গেছেন আপনার নবী আমার নবী না বলে আপনারই নবী বলো আপনার নবী আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আল্লাহর আল্লাহর সবচেয়ে পছন্দের বান্দা যার জন্য আল্লাহ মাকামে মাহমুদ রেখেছেন যার জন্য হাউসে খাউসা রাখা হয়েছে যাকে আমাদেরকে দেখানো হবে যিনি আমাদের জন্য সুপারিশ করবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে তিনি বলেছেন রিবার পাপের সত্তরটা শাখা আছে কতগুলা তার সবচেয়ে নিচের শাখা হলো নিজের মায়ের সাথে জেনা করা সর্বোচ্চ পাপ কি সুরা বাকার দুইশো থেকে পড়া শুরু করেন আল্লাহ বলছেন সর্বোচ্চ স্তরটা কি রিবা এক রিবা সমান সমান আল্লাহর সাথে যুদ্ধ করা দুই রিবা সমান সমান তার রাসুলের সাথে যুদ্ধ করা পুরো বিশ্ব এখন আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করছে পুরো ওয়ার্ল্ডটাই এখনকার এই ওয়ার্ল্ড এখনকার এই যুগ এই জেনারেশন আইএমএ জাহিলিয়াতে সুদটা ছিল শুধু মক্কায় হয়তো একটু মদিনায় হয়তো একটু আরবের জাজিরার মধ্যে এতটুকু এতটুকু জায়গায় এখন পুরা গ্লোবাল গ্লোবালাইজেশন হয়েছে এবং সবাই আমরা মাসা আল্লাহ কোনো না কোনো ভাবে সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িত আছে ফেডারেল রিজার্ভ ব্যাংকের আন্ডারে ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে আইএমএফ এর আন্ডারে যত সেন্ট্রাল ব্যাংক আছে কেউ সুদ মুক্ত থাকতে পারবে না আপনি गवर्नमेंटকে দোষ দিবেন না गवर्नमेंटকে দোষ দিয়ে লাভ নাই কিছু করতে পারবেন না শিরকের গোড়া হচ্ছে এখন ওই পশ্চিমা শক্তিটা একদম শিরকের গোড়া তাগুতের গোড়া যত শয়তানি অন্যায়ের মূল গড়াই জায়গাটা এরা এমন ভাবে ইউনাইটেড হয়েছে ইউনাইটেড নেশন তো ফর্ম করেছে নাইনটিন এর পর থেকেই এমন ভাবে ইউনাইটেড হয়েছে এদের স্বার্থটাই হচ্ছে পশ্চিমাদের জয় জয় কার যেন হয় মুসলমানদের মেসাকার যেন হয় এটাই তাদের ভীষণ ছিল এই ভীষণে বিগত এক